কি?
পড়ে পড়ে ঘুমাচ্ছ, আমার কাপড়গুলো গুছাবে কে?
ও, তোমার কাপড় না?
হ্যাঁ, কাপড় গুছাও।
আচ্ছা, গোছাচ্ছি।
আরে কি আশ্চর্য, আই উঠবা, উঠো উঠো উঠো।
কি কি
আশ্চর্য, তোমার কি বলেছি?
তো তোমার আমি বললাম না যে আমি কাপড়গুলো গুছাচ্ছি।
কাপড় গুছাচ্ছ?
জি জি জি, সালাম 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 জি।
এত গুনগুন কিসের জন্য জানতে পারি?
পারো, বস বস। এই হাসান সাহেব ফোন করেছিলেন, রিনি আর জামানের বিয়ের বিষয়ে কথা বলতে চাচ্ছিলেন। ওরা বিয়ের কাজটা খুব তাড়াতাড়ি সেরে ফেলতে চাচ্ছে, আমিও রাজি হয়ে গেছি।
কি, আমাকে না জানিয়ে রাজি হয়ে গেছো?
না না, কথা তো বলাই যায় না। ওই রিনিকে তো তুমি জানো খুবই জেদি মেয়ে, হঠাৎ করে বলে বসবে এখন আমি বিয়েই করব না, 2 বছর পরে করব।
ভালো করেছো, ওরা দুজন দুজনকে খুব পছন্দ করে।
দেখো, ঘরে একটা বউ আসতে যাচ্ছে, তুমি যদি প্রথম থেকেই একটা ধারণা করে বসে থাকো সেটা কি ঠিক হবে?
ঠিক বেঠিক তোমার কাছে শিখতে হবে
না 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 না, আমি নিজেই ঠিক বেঠিক জানি না, তোমাকে কি শেখাবো?
তাহলে?
না,
ফোন করো, কথা পাকা করো, ফোন করো,
করছি করছি করছি। শোনো, ছেলের বিয়ে হচ্ছে, খুবই আনন্দের একটা বিষয়, এর মধ্যে তুমি এরকম ধমকা ধমকি কেন করছো?
প্র্যাকটিস রাখছি, করো, ফোন করো,
প্র্যাকটিস দেখো।
ফোন করো।
তোমাকে আজকে খুব সুন্দর লাগছে রিনি।
তোমাকেও।
জানো, তোমাকে আমার বাসায় আনার জন্য কতদিন অপেক্ষা করে আছি।
আমিও তো কতদিন অপেক্ষা করেছি তোমার ঘরে আসবো বলে,
হ্যাঁ, আমি আসলে তোমাকে অনেক আগে আনতে চেয়েছিলাম, কিন্তু
কিন্তু তোমার মা বোনের জন্য পারোনি তো।
তুমি কি করে বুঝলে?
আমিও তো একটা মেয়ে, বুঝবো না?
কি বুদ্ধি তোমার! হ্যাঁ, তোমাকে দেখি।
দেখো।
এই, no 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 no, sorry.
ও যা যা ধকল গেল না।
তোমার আবার কি ধকল গেল? ধকল তো গেল আমার। ও কি কষ্ট। কি হলো, সারাদিন তো গেলে মাতব্বাড়ি, এখন ঘুমিয়ে যাচ্ছ কেন? এ পাত্রে মাংস দাও, ও পাত্রে সবজি দাও, ডাল দে ডাল দে, আবার ধকল।
এতে যে কি শ্রম, তুমি কি করে বুঝবে? ও
হ্যাঁ গো, শুনছো,
কি
আমার এই চুড়িগুলো একটু খুলে দাও না, অনেক দামি চুড়ি। হাসছো কেন? হাসছো কেন তুমি?
তোমার পুরুষদেরও হেল্প লাগে এটা ভেবে।
পুরুষদের হেল্প লাগে না? কি করলাম, খুললাম না?
কি করছো?
এই ঘুমাচ্ছ কেন?
হ্যাঁ,
ঘুমাচ্ছ কেন তুমি?
আমি ঘুমাচ্ছি।
উঠো।
কি?
পড়ে পড়ে ঘুমাচ্ছ, আমার কাপড়গুলো গুছাবে কে?
ও, তোমার কাপড় না?
হ্যাঁ কাপড় গুছাও।
আচ্ছা, গোছাচ্ছি।
আরে কি আশ্চর্য, আই উঠবা? উঠো উঠো উঠো।
কি কি
আশ্চর্য, তোমার কি বলেছি?
তো তোমার বললাম না যে আমি কাপড়গুলো গুছাচ্ছি।
কাপড় গুছাচ্ছ?